প্রশ্ন নম্বর ১, এশিয়ার দীর্ঘতম নদী কোনটি? সঠিক উত্তর হল ইয়াংজি নদী এশিয়ার দীর্ঘতম নদী এবং বিশ্বের তৃতীয় দীর্ঘতম নদী। এটি চীনা সভ্যতার অন্যতম প্রধান চালক হিসেবে বিবেচিত হয়। প্রশ্ন নম্বর ২, কোন নদী ইরান ও ইরাকের মধ্যে প্রাকৃতিক সীমানা তৈরি করে? সঠিক উত্তর হল শাত্ত আল আরব আরভান্দ রুদ নামেও পরিচিত। এটি ইরান এবং ইরাকের মধ্যে একটি প্রাকৃতিক সীমানা তৈরি করে। প্রশ্ন নম্বর ৩, কোন নদী বাংলার দুঃখ নামে পরিচিত? সঠিক উত্তর হল দামোদর, ভারতের পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ড রাজ্যের মধ্য দিয়ে প্রবাহিত একটি নদী। পশ্চিমবঙ্গের সমতল ভূমিতে ব্যাপক বন্যার কারণে এটি বাংলার দুঃখ নামে পরিচিত। প্রশ্ন সংখ্যা ৪, পৃথিবীর বৃহত্তম ব-দ্বীপ কোনটি? সঠিক উত্তর হল গঙ্গা ব্রহ্মপুত্র ব-দ্বীপ পৃথিবীর বৃহত্তম ব-দ্বীপ। এর আয়তন ১,০৫,৬৪০ বর্গ কিলোমিটার। প্রশ্ন সংখ্যা ৫, কোন নদীর উপর থ্রি গর্জেস ড্যাম নির্মিত হয়েছিল? সঠিক উত্তর হল ইয়াংজি নদীর উপর থ্রি গর্জেস ড্যাম নির্মিত হয়েছে। এটি বিশ্বের স্থাপিত ক্ষমতার দিক থেকে বৃহত্তম পাওয়ার স্টেশন রয়েছে। প্রশ্ন নম্বর ৬, ভারতীয় উপমহাদেশের দীর্ঘতম নদী কোনটি? সঠিক উত্তর হল ব্রহ্মপুত্র ভারতীয় উপমহাদেশের দীর্ঘতম নদী, যার মোট দৈর্ঘ্য ২,৯০০ কিলোমিটার। প্রশ্ন নম্বর ৭, এশিয়ার ক্ষুদ্রতম নদী কোনটি? সঠিক উত্তর হল ইন্দোনেশিয়ার দক্ষিণ সুলাওয়েসিতে অবস্থিত তাম্বোরাসি নদী এশিয়ার সবচেয়ে ছোট নদী, যার দৈর্ঘ্য ২০ মিটার এবং প্রস্থ ১৫ মিটার। প্রশ্ন নম্বর ৮, বাংলাদেশে গঙ্গা নদী কোন নামে পরিচিত? সঠিক উত্তর গঙ্গা নদী বাংলাদেশে প্রবেশ করলে পদ্মা নামে পরিচিত হয়। এটি যমুনার সাথে মিলিত হয়ে মেঘনা নদী তৈরি করে। প্রশ্ন সংখ্যা ৯, মধ্য এশিয়ার দীর্ঘতম নদী কোনটি? সঠিক উত্তর হল আমু দরিয়া মধ্য এশিয়ার দীর্ঘতম নদী, এটি ২,৫৪০ কিলোমিটার দীর্ঘ। প্রশ্ন সংখ্যা ১০, ব্যাংকক কোন নদীর ব-দ্বীপে অবস্থিত? সঠিক উত্তর ব্যাংকক চাও ফ্রায়া নদীর ব-দ্বীপে অবস্থিত। যদি আপনি এই ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন বা ফেসবুক থেকে দেখে থাকেন তবে আমাদের পেজটি ফলো করুন এবং এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করুন।